Good morning সবাইকে, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তা কাল রাতে তো চুমকির জন্মদিন গেছে, ভীষণ মজা করেছি, আনন্দ করেছি, মানে কি বলবো, যেটা ভেবেছি তার থেকেও অনেক মজা হয়েছে, ঠিক আছে। সব মানুষজন, আত্মীয় স্বজন সবাই মিলে কাজকর্ম করেছি, আর বাড়িতে এত লোকজন না, মনে আনন্দই আলাদা। তা সকালে ঘুম থেকে উঠে প্রদীপদার আমি কিন্তু এই খেলার মাঠে এসেছি ফ্রেশ ট্রেশ হয়ে ঘরের থেকে। দেখছি যে বাচ্চারা ঘুড়ি উড়াচ্ছে, অনেকদিন পর দেখলাম ওই দেখো ওই বাচ্চাটা ঘুড়ি উড়াচ্ছে। আর ঘুড়িটা এত উপরে উড়েছে, মানে বন্ধুরা ঠিকঠাকভাবে চোখে দেখা যাচ্ছে না। তা প্রদীপদা আমাকে বললো যে প্রদীপদাও ঘুড়ি বানাতে পারে। প্রদীপদা, তুমি আর কি ঘুড়ির কথা বললে?
আমি চিল ঘুড়ি বানাতে পারি।
চিলগুড্ডি বানাতে পারো?
চিল, হ্যাঁ, তোমার সমান আমার সমান হাইট করে যে ঘুড়িগুলো, হ্যাঁ, হুম, প্রচণ্ড টান।
আমাদের হাইটের ঘুড্ডি? তাহলে ওইগুলো টান কেমন হবে?
আর ওর জন্য কট সুতো দিয়ে ঘুড়ি উড়াতে হয়, ছোটোখাটো ঘুড়িতে মানে সুতো থাকবে না।
বড় সুতো চাই তো।
হুম।
তা আজকে এখান থেকে দিদি বাড়ি থেকে কখন বেরোবো সে এক্সাক্ট টাইম টাইম বলতে পারছি না, কিন্তু আজকে এই দুর্গাপুর মার্কেট থেকে একটা ছবি আমার খুব পছন্দ হয়েছে, যেটা দিদি বাড়িতে রয়েছে, অনেক বড় একটা রাধাকৃষ্ণের ছবি। তা সেটা কিন্তু
আচ্ছা, ওই যেটা ভাগ্নির জন্মদিন হয়েছে?
বড় একটা যে ছবিটা, তো ছবিটা খুব পছন্দ হয়েছে আমার, ওই ছবিটা আমি কিনবো আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলো ভিডিওটা দেখতে থাকো। আজকে সারাদিনটা বোধহয় দুর্গাপুরেই কাটবে, খুব মজা তো চলেছে। আর এখন ঘুড়িটা আমি উড়াবো, মোটামুটি বছর দশেক তো হয়ে গেছে যে লাটাই ধরি না হাতে। তো এখন বাচ্চাটা ওড়াচ্ছে, ওর কাছ থেকে আমি নেবো গুড্ডিটা, একটু উড়িয়ে দেখবো না টান কেমন আছে সেটা আমি একটু দেখবো। দেখি ভাই কেমন উঠছে দেখি। আরে বাবা রে, ভালোই টান তো বুঝলে।
হুম, টানটা ভালো আছে।
এবার
এই এবার সুতোটা কমে গেছে বলে একদম সুন্দর স্ট্রেট হয়ে গেছে ঘুড়িটা।
হ্যাঁ, এবার পুরো পুরো মাথার উপরে উঠছে, দেখা যাবে না ওইভাবে। দা তোমার ক্যামেরা এত পাওয়ার নাই যে গুডিটা দেখা যাবে, বুঝলে।
আমি ঘুড়িটা টেনে দেখাতে চাইছিলাম, তো দেখলাম যে ভালো টান,
কি কি টান গো সুতোতে, দারুণ টান, দারুণ টান। সুতো আছে অনেক,
প্রচুর সুতো, দু লাচি সুতো আছে।
প্রচুর প্রচুর সুতো আছে। ধরো ভাই, কি নাম তোমার?
ঋষি।
ঋষি।
হ্যাঁ।
ঋষি কিন্তু ভালো ঘুড্ডি উড়াচ্ছে দেখো। আর ঘুড্ডিটা অনেক উপরে উঠছে, তোমার দেখতে পাচ্ছ বোধ হয়। দেখো আমি জুম করলাম, এই যে ঘুড্ডিটা
দেখি বাবু,
এখন বাবুর হাতে ঘুড্ডি পড়েছে।
অ্যাকচুয়ালি লাটাইয়ের ডালটা ছোট হয়ে গেছে, নাহলে এইভাবে এত সুন্দর ঘোরে আমার হাতে।
ভালো ঘুরতো বলো,
হুম, লাটাইয়ের ডালটা ছোট হয়ে গেছে, যার জন্য আমার হাতে খেলছে না।
হালকা দেখা যাচ্ছে বুঝলে বাবুদা।
হ্যাঁ, কাছে চলে আসছে তো। এইভাবে কখনো গোটাতে পারি?
এভাবেই সুতো ফুটালে সুতোটা টান থাকে।
মানে এদের দেখলে না ছোটবেলাকার কথা মনে পড়ে যায়।
সত্যি বাপি, আমার ছোটবেলার কথাটা মনে পড়ে গেছে। একটা সময় সকালবেলাতে মা যখন ঘুম থেকে ডেকে তুলেছিল, আমি উঠে ব্রাশ করেই ঘুড়ি নিয়ে মাঠে চলে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
আর যখন সকালবেলা খেতে এসেছি দশটা নাগাদ, কি মার পড়েছে সেটা কল্পনার বাইরে।
হ্যাঁ, তারপরে কি হলো?
এবার আমাকে ডেকে তুলেছে স্কুলে যাওয়ার জন্য, আর আমি ঘুড়ি নিয়ে বেরিয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ।
আর যখন খেতে এসেছি তখন কি মার পড়লো পিঠে, সেটা আমি আজও ভুলি না।
আর আমার আমার ওই ঘুড্ডি ফুড্ডি উড়ানো নিয়ে বেশি একটা ঘটনা নেই, কিন্তু আমার ঘটনা আছে এই যে যে আমাদের বাড়ির সামনে যে পুকুর, মানে ওই যে যে পুকুর আমি কখন নামতাম, আর পুকুরে নেমে গেলে মোটামুটি দু আড়াই ঘন্টা নিচে আমাকে কেউ তুলতে পারতো না।
হুম, হ্যাঁ, আচ্ছা,
আর চোখগুলো লাল টলমল টলমল করতো, আর মানে ডুবিয়ে ডুবিয়ে।
মানে পান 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 কড়ির থেকেও খারাপ,
হ্যাঁ, আর মা লাঠি নিয়ে আসতো, আর ওই চোখের মানে ওই লাল ই করার জন্য আমরা কি গাছের একটা পাতা যেন ডলতাম, যেন চোখটা সাদা হয়ে যায়। আর মা লাঠি নিয়ে আসতো আর ঝটা ঝট শুধু পেটাতো যে কখন আইছিস। আর সহজ উঠতাম না তো, মা আসলেও ভয়ে উঠতাম না, জলেই থাকতাম। সে অনেক যখন ভয় দেখাতো তখন উঠতাম। সে দিনগুলোই ছিল আলাদা রকম। যারা মানে আমার ছোট ছোট ভাইরা যারা আছে আমাদের ভিডিও দেখে, ব্লগটা দেখে, তাদেরকে বলছি এই ছেলেবেলায় কিন্তু ফাটিয়ে এনজয় করে নাও, ঠিক আছে? যত বড় হবে আস্তে আস্তে দায়িত্ব বাড়বে, আর এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে আর থাকবে না, হারিয়ে যাবে।
হারিয়ে যাবে।
এই বাচ্চাটা যেমনি গুড্ডি ওড়াচ্ছিল, ওকে দেখে মানে সত্যি মানসিক একটা দারুণ শান্তি পেলাম। আর রোদটা কেমন মুখে লাগছে বলো?
রোদটা দারুণ লাগছে এখন,
রোদটা দারুণ লাগছে সত্যি, মানে মানে আবহ এখানকার আবহাওয়াটাই অন্যরকম।
তাকানো যাচ্ছে না। কালকে হুম কালকে মেঘলা ওয়েদার ছিল, আজকে মেঘলা ওয়েদারটা নেই, কেটে গেছে। রোদটা দারুণ লাগছে, খুব সুন্দর।
হুম, সত্যি খুব সুন্দর লাগছে রোদটা। আর এখন তো আটটা দশ কি পনেরো হবে, কিন্তু সূর্যটা যেভাবে উঠেছে মনে হচ্ছে যে দশটা বেজে গেছে। দারুণ রোদের তেজ। তো চলো ঘরের দিকে যাই, দেখি সবাই উঠেছে কি না।
চলো।
আমরা যখন, আমি আর প্রদীপদা যখন আসি তখন ঘুম থেকে অর্ধেক লোক উঠেছে, আর অর্ধেক লোক কিন্তু তখন ওঠেনি। রেডি হও, রেডি হও।
তো তাও কটায়?
দশটা
দশটা না বলে দিদি?
দশটার সময় যেতে হবে তাহলে।
দশটায় খুলবে, তারপরে মানে সব।
সব দোকানই? হ্যাঁ।
কটা ঘুম থেকে উঠলা?
আমি কি জানি কটা বাজে এখন?
চুপ করো। কটার সময়?
আটটায়। ও তাহলে আটটাই হবে। আমি কি আমি না স্বীকার করেছি যে আমি ছটায় উঠেছি?
হুম
না ডাকলে তো বারোটার সময়।
ওরকমও বলিস না, আমার একটা পেট আছে, খিদে লাগে রে আমারও।
হুম।
দিদি চা খাচ্ছে, আমাদের তো চা খাওয়া হয়ে গেছে সবারই।
আমি এখন আমাকে চিনি মুড়ি দাও।
ওকে চিনি মুড়ি, ও সকালের খাবার।
ও মা, মৌসুমি একটু বাটিতে করে চিনি আর মুড়ি দাও।
আমি চা খাবো না, চিনি মুড়ি চিনি আর মুড়ি দাও।
আর তুমি কি খেয়েছো? চা খেয়েছো? কি রচা না দুধ চা?
দুধ চা।
বাবারে। দাদা তুমি? আচ্ছা আচ্ছা।
তেলটা একটু নামা।
ঠ্যাংটা একদম বাজে লাগছে দেখতে।
না ঠিক আছে ঠিক আছে, কোনো অসুবিধা নেই। ওটা ওরকম ভাবে মানে শুলে কমফোর্টেবল হয় আর কি।
ওটা তাহলে ফোনটা ঘাটতে একটু ভালো হয়।
রাজা রাজা ফিল, না না রাজা রাজা ফিল আসে একটা।
রাজা রাজা একটা ফিল আসে যে আমি একটা
পুঁতি কই? পুঁতি
রাজা রাজা ভাব আনা
না বসেই নিল।
দিদি ব্রাশ করতে গেছে।
চাই।
ব্রাশ করতে গেছে?
হ্যাঁ,
কালকে কিন্তু সব থেকে বেশি সুন্দর একই লাগছিল না, সত্যি কথা।
হুম।
আমার মেকআপ আর্টিস্ট কে দেখতে হবে তো।
কে কে
পুথি দিদি, পুথি দিদি,
ওই চাকদা দিয়ে এসছে নাকি? চাকি চাকদা চাকদা দিয়েছে।
ওই যে আমার মেকআপ আর্টিস্ট মুখ ধুচ্ছে।
তোমার ঘটনাটা বলবো কি, তুমি কি করেছো?
এ দীপা
মুখ ধুচ্ছে?
মা দিদি,
আচ্ছা এখন চুমকি গিফট ওপেনিং করবে। এই যে খাট ভর্তি গিফট।
এই যে এটা কি কে লিখেছে?
কি সবাই রেডি তো?
হুম হুম।
সবাই রেডি। আর আমি তো চিনি মুড়ি খাচ্ছি, ওরা খুলুক, আমি খেতে থাকি ততক্ষণে।
তাহলে মারে খুললাম এটা।
এটা কে দিয়েছে?
ওই যে তোমার আমার বনু
ঠিক আছে খোলো।
প্রথম এন্ট্রি আমি।
আচ্ছা সবাইকে বলছি দেখাবে কিন্তু সবাই যে যেটা খুলছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি করবি? প্রাইজ দিবি তাহলে? মানে বলবে না তুই এই মা কি দিয়েছিস বাজে।
আচ্ছা প্রদীপ দা,
এই যে সুন্দর একটা গিফট আমি খুলে ফেললাম।
এই দেখো খুব
বাহ,
এটার এটার
সুন্দর,
সুন্দর একটা গিফট পেয়েছো।
উপরে ওই যে তোমার ফুল আছে। দেখি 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 একটু দেখি।
এই দেখো,
হ্যাঁ দেখো, ওইটাও গোপাল উঠেছে, এটাও
বাহ দারুণ। যাক মানে উদ্বোধনটা ভালো হয়েছে।
দুটো একদম ঠাকুরের ছবি দিয়ে শুরু হয়েছে।
হ্যাঁ শুরুটা ভালো হয়েছে।
এবার আমি একটা খুলি না, এটা
নাও
খোল পুঁতি, তুই খোল।
তোমার আমার।
তারপরে আমি
হ্যাঁ খোলো খোলো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এগুলো কোথায় রাখবো এবারে?
এগুলো জায়গা বেশি খায় না।
ওটাই তো।
হ্যাঁ একটু সাইড করে সাবধানে রাখো।
বাইরে ফেল, দেখা হয়ে গেছে।
হ্যাঁ নাও তোমার আমার বনু।
আচ্ছা যেটা খোলা হয়ে যাচ্ছে সেটা একটা সাইড রাখো। দেখি প্রদীপ দা, যাই যাই বাবু, যেটা খোলা হচ্ছে সেগুলো তুমি একটা সাইড রাখো।
কি করবো, এটা খোলা হয়নি তো।
হ্যাঁ হয়ে গেছে, এগুলো একটা সাইড রাখো। কি এটা?
নামটা দেখে ফাট ফুট করে ফেলেছি। এর মধ্যে নামই লেখা ছিল না।
আচ্ছা ব্লুটুথ বক্স এটা, বাহ। যাক
মিউজিক প্লেয়ার দিয়েছে।
খুলিস না তাহলে এটা আমার।
এটা নেক্সট বার্থডেতে এটা তো আমরা গান শুনতে পারবো মোটামুটি।
এ দিদিদা, এই যে সেই আগের ওর বাবার দোকানে যেরকম আছে বড় বক্স।
Hair dryer.
কি হয়েছে? কি আমার কি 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 হয়েছে?
এটা কি আছে?
এই এই চকলেট চকলেট
এর নাম লেখা ছিল না।
বাহ
এটা কে? তোমার বান্ধবী?
এটা আমার বন্ধুরা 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 আমি খুলি।
হ্যাঁ, খোলো খোলো, তোমার বান্ধবী দিয়েছে এরকম।
হ্যাঁ বাহ, এটা আমার কাকি দিয়েছে।
বাহ দারুণ দারুণ।
এ মা, আমি ঠাকুরই খুলি।
আগে
এটা আবার
এটা কি মহাদেব না লোক সরস্বতী?
কৃষ্ণ।
সরস্বতী সরস্বতী বিনা নিয়ে রয়েছে না সরস্বতী।
সরস্বতী।
এটা চুমকি।
ও কাঁদছে, দেখো কেমন করে।
আহারে,
এটা আমার বন্ধুরা দিয়েছে, খুলছি।
আর খোলো, এটা রাখো তো দাদা।
এই এইগুলো ওইদিকে রাখো, আমি একটা খুলি।
খোল খোল, আর দেখতে হবে না কারো।
এটা কারোর নাম লেখা নেই মারে, এটা কারোর নাম লেখা নেই।
তাহলে খুলে দে এটা।
সবাই খুলে দিল, কার কি নাম।
এটা আমার স্যার দিয়েছে, ড্রয়িং স্যার।
আচ্ছা খোল খোল।
দেখ ঝপাঝপ খুলেছে, কেউ কোনো নাম জানে না।
এই আবার একটা পেয়েছি।
এই দেখ চুমকি, এইটাই ব্যাগটা দেখ কি সুন্দর।
সত্যি এটা কত সুন্দর।
হ্যাঁ
বাহ, এই ব্যাগটা ভালো হয়েছে।
বাহ মারে, এক কাপ চা খেতে পাবি কফি দিয়ে।
ও বাহ,
এই জন্য এটাতে নাম লেখা নেই।
আবার একটা
এটা বললাম না, এই কাপি
আরে কার্ডটা ছেড়ে কার্ডটা দেখাবো, আস্তে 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 বাবারে।
এরা জন্মে পাইছে কিছু, জন্মে পাইছে এরা।
জন্য আমি বলছিলাম, এর জন্যই বলছিলাম। দেখ
এই দেখো,
বাহ, দারুন দারুন দারুন।
এটা আমার বন্ধুরা দিয়েছে।
এই দেখো সেম সেম গণেশ মূর্তি।
এই একটা পার্স, এটা
খুলি দাও।
দেখে নে নাম।
এটা কি?
কি হয়েছে?
আবার একটা বাহ, খুব সুন্দর তো।
আবার
এইটা খুব দারুণ হয়েছে, এটা দেখ।
হ্যাঁ
সফি, সফি,
এই দেখ এটা আবার
সফি কে?
সুইটি লেখা, সফি কোথায়?
সুইটি লেখা ছিল।
এটা কি?
আবার পা একটা ইয়ে
এটা ব্যাগ।
এটা একটা পার্স, এই যে আমি পার্স বার করছি।
চুমকি, তুই অনেক টাকা রাখতে পারবি।
তোর ব্যাগের পর ব্যাগ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো টাকা রাখা ব্যাগ পাইছে।
এই যে ব্যাগ,
কি ব্যাপার বাবু, কি হয়েছে?
ছেড় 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 ছেড়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এটাতে এটা দেখে নে।
আরে নামটা
এরে উনার একটা
আস্তে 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 আস্তে। সেটটা খুব ভালো।
আমি একটা পারফিউম, পারফিউম,
কি এটা? পারফিউম? বাহ,
দুই পারফিউমটা দেখি কেমন।
পারফিউম দেখলাম।
এটা খুব সুন্দর হয়েছে দেখ।
ওইটা কি? হ্যাঁ,
এটা আমার একটা বন্ধু দিয়েছে।
খোল দেখি। প্রদীপ দা, তা ভালো কিছু তুমি কই?
হুম, আমি ভালো ভালোই জিনিস বার করেছি, আমি একটাও খারাপ কিছুই বার করিনি।
ওরা কাঠটা কাঠ খুলে দিচ্ছে কিন্তু ঝপাঝপ।
ওটাই তো, ভাগ করে খুলেছে।
এটা এটা কারণে পঞ্চাশ।
এই দেখো, এটা বিশ্বনাথ দিয়েছে।
বাহ, দারুণ দারুণ,
হ্যাঁ, এটা খুব সুন্দর হয়েছে।
এগুলো এটা
সত্যি খুব সুন্দর। বলো ফ্রেমটা
আমি তোমার জন্য একটা শার্ট ব্যবহার করেছি।
এত, এই দেখ তুই একটা ভালো শীতের জিনিস পাইছিস।
এটা শার্ট না, এটা চুড়িদার কুর্তি। এইগুলো মোবাইল করে বানাইতে বলছে।
সব মোবাইল করা আছে, পাঠিয়ে যাবে।
ও ঠিক আছে। আস্তে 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 আস্তে, এটা ভেঙে যাবে তো নিচে।
এ ভেঙে যাবে। এই
এক সাইড করে রাখো।
কি ভাঙবে? এটা ভাঙবে না।
এই দেখো একটা ফ্লাওয়ার
এগুলো এটাও নাম লেখা নাই।
ছেড় ছেড় ছেড়, এটা যার মধ্যে জামা।
প্রতিটা গিফট কিন্তু খুব সুন্দর, আর মানে একটার পর একটা সব সবই ভালো, সবই ভালো।
এই যে নে, এটার মধ্যে দাঁড়িয়ে আছে নতুন পেন।
আর এরা কিন্তু আমাকে তোমাদেরকে ভালো করে দেখানোর সময় দিচ্ছে না, সবাই এক একটা করে ধরেছে, তার মধ্যে যেরকম পারলাম তোমাদের দেখালাম।
এক ব্যাগ টাকা দিতে মনে হয়,
প্রতিটা গিফট কিন্তু খুব সুন্দর হয়েছে, আর চুমকি তো ভীষণ খুশি হয়েছে।
টাকা দিতে মনে হয় এক ব্যাগ। আর কিছু আছে?
আরে ছেড় ছেড় ছেড়।
এই দেখো, এটা আমার বুনু দিয়েছে।
বাহ, দারুণ দারুণ,
এই যে সব থেকে প্রিয় গিফট।
এই দেখো, আবার একটা তোমার রাধা কৃষ্ণের এটা ছোট, কি সুন্দর লিটিল।
দারুণ দারুণ। এটা খুব ভালো।
হ্যাঁ দেখো কি সুন্দর ছোট্ট।
এই তোদের এখানে এগুলোই চলছে মনে হয়, সব জায়গায় দেখছি এরকম।
এই দেখো আবার একটা কি পেলাম।
চায়ের কাপ নাকি?
না না, চায়ের কাপ না, এটা হ্যাঁ, গরম রাখার জন্য চায়ের কাপ।
চায়ের কাপ, এটা গরম রাখার জন্য।
এই নাও, এই নাও, তুমি কি
এই কাপ প্লেটটা খুব সুন্দর।
এই এগুলো রাখ, এগুলো রাখ, এগুলো ফেলে
রং পেন্সিল।
আরে শালা,
কে দিয়েছে এটা?
এটা কি?
যাই রাম
চলো গিফটের পর্ব শেষ, এখন টাটা, বাই বাই।
শেষ। আচ্ছা বল, গিফটগুলো খুলে তোর কেমন লাগলো?
দারুণ। খুললাম কটা, দুটো তো জ্যামিতি
দেখ জ্যামিতি বক্স বললাম, জ্যামিতি বক্স বললাম, আমি জানি রে, আমি জানি।
আর তুমি তো একটা খুলে আর খুলতে পারলে না।
আমি কতগুলো খুলেছি ওইদিকে।
যাও স্নান করলা?
না, এখনো করিনি।
তো স্নান করো, স্নান করো।
না না, এখনো করবো। সব মালটাল সব এখন দিয়ে এলাম।
ওই জলে জলগুলো রিটার্ন হলো?
জল রিটার্ন দিলাম, ডেকোরেটরের মাল দিয়ে এলাম, পয়সা দিয়ে এলাম।
তোমার তোমাকে কিন্তু বিকেলে এক জায়গায় নিয়ে যাবো।
কোথায়?
সেটা হচ্ছে ওই কৃষ্ণ ঠাকুরের একটা মূর্তি কিনতে।
মূর্তি না ফটো, ওই যেটা চুমকিকে দিয়েছে না ওর পিসি,
হ্যাঁ,
মানে ওরকম টাইপের বড় একটা
ওরকম একটা ফটো নেব।
ওর থেকে ভালো আছে, ওর থেকে ওর থেকে খুব সুন্দর সুন্দর ওই দোকানটা।
হ্যাঁ ওই তো, তুমি
আর তুমি গেলে একটু কম সম হবে, তুমি নিয়ে যাবা।
গেলে একটু কম দেবে। আর
কম যেমন তেমন, মানে তুমি, আমরা তো দোকানই চিনি না।
জিনিসটা ভালো, এখন গেলে ভালো হতো একবার।
এখন যাবা?
এখন একবার ট্রাই মেরে দিয়ে আসলে হতো, একটু ধমকি দিয়ে আসতো আমাকে।
আচ্ছা, দিয়ে আবার তারপরে বিকেল আনতে যেতে।
হ্যাঁ, এই দে, ও আমার একটু ভাই।
তাহলে তাহলে তুমি নিয়ে চলে যাও।
চলো একবার একবার চেক করে আসি তুমি আর আমি, নাকি?
গিয়ে
না না, আমার না নিয়ে গিয়ে তুমি ওরে নিয়ে যাও।
না না শোনো না, তুমি আর আমি গিয়ে একবার
গিয়ে দেখে আসো তোমরা, তারপরে বিকালে গিয়ে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তা তুমি স্নান করেছো?
বুঝেছো? আমি স্নান করবো এখনই, গেল দাদা গেল, বেরোবে তারপর।
যাই হোক, তুমি স্নান করো, একসঙ্গে খাওয়া দাওয়া করে নেবো। তো যাবে বলছো এখন একবার বিকেলে যাবে?
যা খুশি, আমার কোনো ব্যাপার না।
এখন আর যেতে হবে না মৌসুমি, স্নান টান করে বিকেলে একবার জামাইবাবুকে নিয়ে
যা করবা।
এত তাড়াতাড়ি আমি চান করি না তো, আমার চান করতে অনেক লেট হয়।
সে তুমি লেট করে করো।
হ্যাঁ, তোমরা করে রেডি হও। আমি
পিসিরা সব রান্না করছে, আর আমি সকালে খাওয়া দাওয়া করেছি, ওরা ছিল না এখানে, আমি খেয়েছি।
আমি তো একটু ঘুরতে গেছিলাম প্রদীপদার সঙ্গে।
আসো কি রান্না হচ্ছে দেখি।
দুর্গাপুরটা একটু ঘুরে আসলাম।
কি রান্না হচ্ছে?
বাবারে, পিসির হাতে রান্না তো কোনো কথাই হবে না।
বাঁধাকপি হবে আর মাছের ঝোল হবে, ডাল হবে না?
হুম, আর ডাল হবে, চাটনি আছে।
তাহলে যাও যাও যাও, তুমি স্নানটা করো না ঝরম করে, তারপর আমি করছি।
হ্যাঁ করতে যাবো।
যাই।
আমি গেছিলাম প্রদীপদা আমি একটু দুর্গাপুরের ওদিকে ঘুরতে গেছিলাম, কিন্তু ওই বাস স্ট্যান্ডের দিকেই ছিলাম, ওর জন্য বিশেষ করে সিন নিই আর, ঠিক আছে। তো এখন স্নান করবো, স্নান টান করে খাওয়া দাওয়া করবো, তারপরে যাব জামাইবাবুর সঙ্গে বাজারে, আর ওখান থেকে দেখে একটা সুন্দর একটা ফটো কিনবো, সেটাও তোমাদের দেখাবো। জামাইবাবু বাড়ির ডিজাইনটা কিন্তু খুব ভালো হয়েছে, নিচেরটা তো খুব সুন্দর সাজানো হয়েছে।
হুম, এবার ভাবছি উপরে তো এরকম ডিজাইন করেছি, উপরটা কি করব, এইখানটা কি করলে ভালো হয় বলো তো?
উপরে কি প্ল্যান আছে?
স্টিলের গ্রিল ডিজাইন করে
হ্যাঁ, স্টিলটা দিলে কিন্তু খারাপ হয় না।
ভালো হবে। আর উপরে রেলিং দেবো স্টিলের, ওই ঢেউ খেলানোগুলো আছে না?
এমনি ডেকোরেশন মানে যেটা সেট আপটা করেছো সুন্দর হয়েছে কিন্তু, আর লাইটগুলো যখন লাগাবে না রাতে জ্বলবে, তখন আরও দারুণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইটগুলো।
আচ্ছা, এটা একটা কাজ করলে হয় না, আমরা আমাদের দর্শকদেরই বলে দিই এটা কি করলে ভালো হয়, তোমরা কমেন্টে জানাবে নাকি?
হুম হুম, সেটাই এখনো কিছু করিনি।
আমি আর একটু ভালো করে দেখিয়ে দিই।
হ্যাঁ, এখনো।
এই দেখো তোমরা এই বেলকনিটা, এটাতে কি করলে ভালো লাগবে একটু জানিও। নিচেরটা তো পুরো কমপ্লিট, সুন্দর সাজানো হয়েছে, নিচেরটা স্টিল দেওয়া রয়েছে।
হ্যাঁ, উপরটা কি করলে ভালো হয় বুঝলে?
যখন অল কমপ্লিট হয়ে যাবে না, দারুণ লাগবে দেখতে তখন, বুঝলে জামাইবাবু?
হ্যাঁ হুম, দেখা যাক এখন কি করা যায়, সেটা এখন চিন্তা ভাবনা নিচ্ছি।
অল কমপ্লিট হলে দারুণ লাগবে।
আসো।
তুমি ডাকলে চলে আসলো, ডাকছে মিঠু বলে।
হুম হুম, আসো। এই চললাম, আমি চললাম মিঠু, আমি চলে গেলাম। এই আসবি? আসো আসো, আমি চললাম, চলে আসো, হাতে চলে আসো, আসো হাতে।
এই দেখো আসছে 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 আসছে, এই যে চলে আসছে।
হুম, চলো।
উড়বে না, উড়ে যাবে না?
না না, এই মিঠুটা একদম আমার, এর বয়স হচ্ছে আঠেরো বছর বয়স, আঠেরো বছর।
আঠেরো বছর
আমার মেয়ের যা বয়স সেই বয়সে এই একদম সমান।
মানে চুমকির বয়সের সমান।
ওর যখন তিন মাস বয়স তখন একে একদম মানে লোম ছাড়া একদম ছোট্ট নিয়ে এসেছিলাম সদ্য।
এ বাবা, মানে সদ্য একদম
এ এ এতদিন টিয়া পাখি বাঁচে না। অনেক, হ্যাঁ, অনেক অনেকে অবিশ্বাস করে যে টিয়া পাখি তো বারো থেকে তেরো বছর বাঁচে, কিন্তু এর বয়স এখন আঠেরো বছর।
আঠেরো বছর টিয়া পাখির বয়স। হ্যাঁ, আমি তো ওটাই জানতাম,
এ এখনো কিন্তু উঠতে জানে না, উঠতে শেখেন, জানে না যে কিভাবে ওড়ে।
ওরা শেখেনি না।
না না, এ এরকমই ছাড়া থাকে।
এ বাবা, ও ডাকছে দেখো মিঠু মিঠু বলে।
হুম, এরকমই সবসময় ছাড়া থাকে, বুঝলে?
আর সবসময় এরকমই থাকলে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, হ্যাঁ, এ এ উঠতেও জানে না।
দারুণ বন্ধুরা, দেখো শুধু পাখিটা
খুব খুব ভালো এ, আমা আমাকে ছাড়া কাউকে মানে না না কামড়ায় না, তুমি হাত দিলে কামড়াবে, হ্যাঁ, কিন্তু আমাকে কামড়াবে না।
কামড় দেবে না তো? কামড়াবে না? হুম,
মিঠু আবার ধমকি দিয়ে তো, হাইট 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 হাইট।
মিঠু ধমকি দিচ্ছে।
হুম, এটা ধম।
দেখো বন্ধুরা কত সুন্দর ডাকছে দেখো।
হুম,
জামাইবাবু অনেক জোর করলো, বললো যে চলো একবার ফটোটা তো আগে দেখে আসি, আগে মানে এখন যে পছন্দ করে আসছি, বিকেলে যে কিনে নিয়ে আসবো একবারে। আর এখন যাচ্ছি, তার কারণটা হচ্ছে যে মানে জামাইবাবু একটু ঘেটে ঘুটে একটু ভালো জিনিসটা বার করতে বলবে, আর সেটাই কিন্তু আমরা এখন দেখবো, ঠিক আছে।
ঘুরে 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 গাড়িটা ঘুরিয়ে দে।
মৌসুমি ঘরে রয়েছে, ওর জন্য ছবিও তুলে নিয়ে আসবো আমি, মানে ও পছন্দ করবে। তো চলো যাই, আর ফটোগুলো দেখে তোমাদের খুব পছন্দ হবে, দারুণ সুন্দর বন্ধুরা।
চলো জামাইবাবু, এটা জামাইবাবুর দোকান, Chumki tailor, Chumki ladies tailor. চলো তোমাদের জামাইবাবুর দোকানটাও দেখিয়ে দিই।
বলো, এখানে মেয়েদের সব
সব লেডিস, মানে জামাইবাবুর দোকানটা মানে কি পারপাস একটু বলে দাও, তাহলে সবাই সবাই আসবে যারা দুর্গাপুরে আসতে পারে।
খুললে বুঝতে পারবে কিসের দোকান, তাও আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে মেয়েদের সব যাবতীয় পোশাক তৈরি হয়,
লেডিস টেলার যাকে বলে, ঠিক আছে।
হ্যাঁ।
তো জামাইবাবু কিন্তু খুব সুন্দর ব্লাউজ, চুড়িদার থেকে শুরু করে সব রকম খুব সুন্দর কাজ জামাইবাবুর।
হুম হুম এখানে সব সব মেয়েদের চুড়িদার, ব্লাউজ, ফ্রক।
আমি সবাইকে একটা অনুরোধ করব যারা আমার ভিডিও দেখো, যে জামাইবাবুর হাতের কাজ কিন্তু খুব ভালো। ব্লাউজগুলো দেখো, দেখতে পাচ্ছ তোমরা, মানে খুব সুন্দর ডিজাইনের, যেরকম বলবে সেরকম ব্লাউজ কাটা হয় এখানে।
হুম
আর মানে একদম সঠিক প্রাইসে, ঠিক আছে, একদম সঠিক প্রাইস। বাহ, ডিজাইনগুলো তো খুব সুন্দর। এই যদি মৌসুমি দেখে তোমার চার পাঁচটা ব্লাউজ দিয়ে যাবে এখানে কাটানোর জন্য, খুব সুন্দর।
হুম
যাই হোক, বন্ধ থাকে কি বার?
বন্ধ থাকে সোমবার।
সোমবার বন্ধ, বাদ বাকি সব দিনই খোলা।
হ্যাঁ হ্যাঁ, আজকে
আর তোমার দোকানের বাজারের ঠিকানাটা কি বলো তো একটু?
সুভাষপুর, এই মামড়া গড়াই মার্কেট।
মামরা গড়াই মার্কেটে। আর দোকানের নামটা দেখো তোমরা, আরেকবার দেখিয়ে দিচ্ছি।
এটা এটা দেখো, এটা এটা না, এটা এই যে এইখানে এইখানে এইটা এইটা।
কোনটা? এটা এটা আচ্ছা, চুমকি লেডিস টেলার। এই যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে, তোমরা কন্ট্যাক্ট করে কিন্তু আসতে পারো। ঠিক আছে জামাইবাবু, যারা আমাদের ভালোবাসে ভিডিও দেখে, তারা দুর্গাপুর থেকেই হোক বা অন্য কোথাও থেকে হোক আসবে, ঠিক আছে?
হুম হ্যাঁ, কালকে অনুষ্ঠান ছিল বলে আজকে আর ভালো লাগছে না, কালকে খুব খাটাখাটনি হয়েছে, ওর জন্য।
হ্যাঁ বাবা রে, আজকে দিনটা রেস্ট।
হ্যাঁ, এর জন্য রেস্ট নিয়েছি আজকে, বিকেলে আবার খুলবো।
চলো অফ করে দাও, বিকেলে খুলবে তো?
হুম।
বেশ, দেখো কোনটা নেবা।
এই একটা
আমার চয়েসে এটাই ঠিক আছে, তোর কিরকম লাগবে বলতে পারবো না।
দেখিয়ে দি, এই একটা, এই একটা, এই পড়িস না তারা এখানে।
হুম, এটাও ভালো লাগছে,
আর এই একটা
এইটা আমার বেশি ভালো লাগছে, মানে এটা ইউনিক, এটা একদম ইউনিক।
দেখো। হুম, এটা কি বলতো, মানে এটা মানে মাঝখানে আছে, আর সাইডগুলো দেখো পুরো ব্ল্যাক। আর এটাতে পুরো কি বলতো, গোটা সাইডটাও হ্যাঁ বৃন্দাবনের তোলা আছে, আর ওটাতে শুধু মুখটা রয়েছে।
বৃন্দাবনটা পুরোটা তোলা আছে,
হুম,
আর ওটাতে, ওটা কি ময়ূর? দেখি এটা একটু তুলে ধরো।
ওটা ময়ূর আছে, ওটা বৃন্দাবনের বট গাছটা আছে।
এটা বৃন্দাবন বটগাছটা রয়েছে না?
এই যে এই যে এই যে
ওইটা ওইটাই ওইটাই
ওই ওইটা, ওই যে
এই তিনটেই আছে রাধাকৃষ্ণের মধ্যে।
ছটা নিয়েছিলাম, তার মধ্যে তোমাদের বাড়িতে একটা চলে গেছে, আর তিনটে আছে, আর দুটো আগে বিক্রি করে।
হুম,
এটা, এটা দেখো, এটা
এটাই দেখো, এটা ভালো।
এটাও ভালো।
ভালো লাগছে না? এটা, এটা দেখো বৃন্দাবনটা রয়েছে। আর ওটা কি বলতো, ওটা তোলো, ওটা দাদা তোলো একবার।
হ্যাঁ ভালো। কোনটা?
ওটা দেখো দু সাইডটা ব্ল্যাক, বুঝতে পারছো?
হুম,
হ্যাঁ, মানে
এক না, এটা আকাশটা,
আকা আকাশি কালার।
ওটা নীল রং ওটা।
এটা আকাশ,
মানে ওই ছোট জায়গাটুকুতে এদিকে কোনো নেই।
এটা আকাশটা আছে, এটা আকাশ,
হ্যাঁ,
হ্যাঁ, আমি কি
এইগুলো কি সুন্দর।
আকাশের পাখি।
বলি কি, এটা নাও, এটা, হ্যাঁ এটা নাও।
এটা
এটা সুন্দর, এটা এখানে লাগাবে কি এখানে ভালো আমার কাছে এটা খুব বেটার লাগছে।
কি বলবে তুমি, কি বলছো, কোনটা ভালো লাগছে? এটা কি পছন্দ?
হুম।
তাহলে এটাই এটাই একদম পারফেক্ট করে দাও।
আর এইগুলো এইগুলো কি এরকম লাইটের মধ্যে কোনো কিছু নেই?
হ্যাঁ, রাধাকৃষ্ণ আছে,
দেখি একটু।
লাইটের মধ্যে
হ্যাঁ দেখি
এগুলো কি বলতো, আবার আলাদা আলাদা করে বোর্ড লাগবে, আমাদের তো বোর্ড নেই ওখানে।
দেখি না।
দাম আছে ছ হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা।
না না ঠিক আছে।
ও ওয়াও।
এটা ভালো লাগবে, জ্বালালে ভালোই লাগবে, জ্বালিয়ে দেখো।
দারুণ দারুণ, দেখার মতো বলো,
হুম। হ্যাঁ, আমাদের এই যেটা আমরা নেব রাধাকৃষ্ণের ছবিটা, ওটা আমরা প্যাকিং করে নিচ্ছি।
হ্যাঁ আছে।
আর এই ভিডিওতে দেখাচ্ছি না, কারণ লেট হয়ে গেছে অনেকটাই, প্যাকিং শুরু হয়ে গেছে, বাড়ি গিয়ে দেখাবো ওটা।
অনেক বড় বলো।
হ্যাঁ।
আর এই দাদার দুর্গাপুর মামার বাজারে এই দোকান। কি নাম দাদা তোমার?
হুম।
Asim, New Annapurna gift house.
আর দোকানের নাম কি? তো কখনো আসলে আসবে, অনেক ভালো ভালো কালেকশন আছে, দেখো এগুলো।
Annapurna gift house. হুম। এটা তো মারাত্মক লেগেছিল, লাইট জ্বলছিল, কিন্তু এটা একটু শর্ট সার্কিট হয়ে গেছে।
দারুণ দারুণ দারুণ। কি তুমি খুশি তো?
হ্যাঁ।
খেতে বসে গেছি
অন করেছো তো?
হ্যাঁ,
আওয়াজ আমরা আওয়াজ পেলাম না।
ক্যামেরা করছে চুমকি, ওর জন্য মৌসুমি একটু ক্লিয়ার হয়ে নিচ্ছে যে অন করেছি কি না। তা খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করে সোজা যাবো এখান থেকে আমরা বড় পিসি বাড়িতে। ওখানে কিছু সময় থেকে আমরা direct go to home Ilambazar, ঠিক আছে তো?
হুম।
একদম।
হ্যাঁ, কারণ প্রচুর কাজের চাপ আছে, না হলে আজকের দিনটা থাকতাম।
না হলে আজকের দিনটা আমাদের একটা অন্য প্রোগ্রাম ছিল, আমরা সিটি সেন্টার ঘুরতে যেতাম।
তো খুব কাজের চাপ, অন্য এক সময় আসবো, তখন থাকবো।
ওটা বাকি দিচ্ছি, বাকি।
খাওয়া দাওয়া করেছি, এখন যাব বড় পিসি বাড়িতে। মিষ্টির দোকান থেকে মিষ্টি নিচ্ছি, আর ছোট একটা বাচ্চা আছে, ওর জন্য একটা
বৌদির দাদার মেয়ে আছে।
চকলেট নিচ্ছি, ওর জন্য একটা। ঠিক আছে, দাও তাহলে। চলো পিসি বাড়ি দেখা করে আমরা সোজা বাড়ির দিকে রওনা দিয়ে দেবো।
হুম। চলো।
এটা কি চকলেট রয়েছে?
এটা ওই সেলিব্রেশনের মনে ছোট ওই এটা।
হুম, অনেক কিছু রয়েছে বলো, বাচ্চারা পেলে খুব খুশি হবে।
হ্যাঁ। হুম।
চলো,
বাচ্চা কেন, আমি পেলেও খুশি হই।
আর তার নেবো তোমার জন্য,
না না, আমি নেবো না এখন।
বলো, নিলে নিতে পারি, কোনো অসুবিধা নেই।
না। আমাদের তিনজন এসেছি আমরা, আর অনেক দিন পরে পিসি বাড়িতে যাচ্ছি আমি। মানে সেই কবে এসেছি আমারই ঠিকঠাক করে মনে পড়ছে না এখন, আসাই হয় না এদিকে।
মজায় মজা।
হ্যাঁ, মানে ছোট একটা আউটিং ট্যুর হয়ে গেছে আমার দুদিনের।
ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
হ্যাঁ সত্যি, এটা কিন্তু মানে না বললে তো বুঝতে পারবো না যে ভালো লাগছে কি রান্না বান্না থেকে দূরে গিয়ে একটু নিজেদের মতো সময় কাটাচ্ছি সবার সঙ্গে।
টাটা আমারে।
হ্যাঁ সবাইকে টাটা করে দাও।
টাটা।
কালকেই চলে যাবে নাকি? নাকি
পিসি তাহলে তুমি থাকো।
হ্যাঁ আমি কালকে
চুমকি আসি।
কি বলবো তোমাদের বলেছিলাম আজকে থাকার কথা
যাস। দিদি, প্রচুর চাপ, না থাকতাম দিদি।
এরপরে এসে দুদিন থাকবে।
হ্যাঁ হ্যাঁ দুদিন কেন তিন দিন থাকবো, ঠিক আছে। কই হলো গোছানো?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। পিসা আমার লেট হয়ে গেছে, পিসা আমাদের ছেড়ে চলে গেছে।
এই জামাইবাবু তো ঘুমায় রয়েছে। জামাইবাবু তাহলে আসছি, সবাইকে নিয়ে যেও।
এইভাবে এরপরে যখন আসবা কদিন থাকবা, ভালো।
ঠিক আছে ঠিক আছে, থাকবো থাকবো, যাও একটু কাজ বাজ বাগাই আসবো।
সিটি সেন্টার মিটি সেন্টার ওই সিটি সেন্টার ওদিকে।
হ্যাঁ জংশন মল সিটি সেন্টার সব ঘুরে আসবো।
না জংশনে গেছি কিন্তু
ওই লাইনে অনেক জায়গা আছে, অনেক জিনিস আছে, ওখানে দেখাতে পারতাম তোমরা তো।
কালী পুজোর সময় আসবো, একদিন থাকবো কালী পুজোর সময়। কালী পুজো এখানে খুব ভালো হয়।
কালী পুজো
কালী পুজো
হ্যাঁ যাবো, তুমি যেও আমাদের বাড়িতে ইলাম বাজার।
আসি তাহলে। হ্যাঁ
বেশ, তাহলে দুটো দিন কিভাবে কাটলো বুঝতেই পারলাম না, অনেক আনন্দ মজা করে কিন্তু দুটো দিন পার করে দিলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। কালকেও টোটালটা তোমাদের দেখিয়েছি, আজকেও সারাদিন যা যা করলাম তোমাদের দেখালাম, কিন্তু ফটো আনবক্সিং এখন হয়নি, ওটা ঘরে যেয়ে দেখাবো, ঠিক আছে? হ্যাঁ আর আর এই ফটোটা দেখেই কিন্তু আমরা মানে ভেবেছিলাম যে এরকম একটা নেব, কিন্তু এরকম পাইনি, এর থেকে একটু আলাদা পেয়েছি, এটা কিন্তু খুব সুন্দর।
এটা মেজো পিসি দিয়েছে।
মেজো পিসি দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে আমার মেজো পিসি।
কি বাবু রেডি?
আমি রেডি, আমি তো রেডি।
চলো চলো সবাই টাটা করে দাও একবার।
টাটা, আমি থেকে যাব। যাও যাও।